বলো তো বন্ধুরা, ভারতের কোন শহর আনন্দের শহর নামে পরিচিত? মুম্বাই, চেন্নাই, কলকাতা, দিল্লি। সঠিক উত্তরটি হল কলকাতা। বলো তো বন্ধুরা, কোন শহর আরব সাগরের রানী নামে পরিচিত? চেন্নাই, কোচি, মুম্বাই, কালিকট। সঠিক উত্তরটি হল কোচি। বলো তো বন্ধুরা, ভারতের কোন শহর গোলাপি শহর নামে পরিচিত? জয়পুর, যোধপুর, উদয়পুর, নাগপুর। সঠিক উত্তরটি হল জয়পুর। বলো তো বন্ধুরা, কোন শহর ভারতের বৈদ্যুতিক শহর নামে পরিচিত? চেন্নাই, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, মুম্বাই। সঠিক উত্তরটি হল বেঙ্গালুরু। বলো তো বন্ধুরা, কোন শহর ভারতের ইস্পাতের শহর নামে পরিচিত? ধানবাদ, ভোপাল, জামশেদপুর, নাগপুর। সঠিক উত্তরটি হল জামশেদপুর।